নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, সবার প্রথমে দারুণ একটা নিউজ আপনাদেরকে দেবো। ভারতীয় অলিম্পিকে হকি টিম তারা কিন্তু ব্রোঞ্জ মেডেল জিতে গেছে। স্পেনকে ভারতীয় দল 2-1 গোলে হারিয়ে ব্রোঞ্জ মেডেল জিতেছে। অর্থাৎ আরও একটা কিন্তু মেডেল ভারতীয় দলের খাতায় এলো, ভারতে এলো। অর্থাৎ ভারতীয় হকি দল তারা কিন্তু সত্যি এই বছরও অলিম্পিকে দারুণ পারফরমেন্স করেছে। অর্থাৎ ভালো লাগলো যে ভারতীয় দল তারা হকি, যারা সত্যি কথা বলতে গোল্ড সিলভার ডিজার্ভ করতো, কিন্তু তারা অবশ্যই ব্রোঞ্জ পেয়েছে। অর্থাৎ যাই কোনো তো একটা মেডেল পেয়েছে, কিছু না পাওয়ার থেকে একটা ব্রোঞ্জ মেডেল পাওয়া কিন্তু অনেক গর্বের বিষয়। তো ভারতীয় দল কিন্তু স্পেনকে 2-1 গোলে ব্রোঞ্জ মেডেলের ম্যাচ হারিয়ে কিন্তু ব্রোঞ্জ জিতে গেছে। অর্থাৎ ভারত আরও একটা কিন্তু অলিম্পিক মেডেল পেল। এইবারে আপনাদেরকে বলবো ডুরান্ড কাপে বর্তমান পয়েন্টস টেবিল কেমন। সত্যি কথা বলতে ডুরান্ড কাপ কিন্তু আরও একবার সেই জায়গায় দাঁড়িয়েছে যেই জায়গায় লাস্ট সিজন ছিল। লাস্ট সিজনও ঠিক এই পরিস্থিতি ছিল, গ্রুপ স্টেজের শেষ ম্যাচ মোহনবাগান ইস্টবেঙ্গল ছিল। এই বছরও লাস্ট ম্যাচ মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যেই আছে। লাস্ট সিজন গ্রুপ ম্যাচ মোহনবাগানকে ড্র করলেও চলতো, ইস্টবেঙ্গলকে জিততেই হতো। এই বছরও একই রকম গ্রুপ ম্যাচ মোহনবাগানকে ড্র করলেও চলবে, ইস্টবেঙ্গলকে জিততে হবে। অর্থাৎ সেই একই রকম কিন্তু চলে আসছে লাস্ট সিজন আর এই বছরও। সবার প্রথমে তো বলবো এইবার ডুরান্ড কাপে মানে মোহনবাগান ইস্টবেঙ্গল যেই গ্রুপে আছে, অর্থাৎ গ্রুপ এর বর্তমান পরিস্থিতি। গ্রুপ এতে এই মুহূর্তে মোহনবাগান আছে 1 নম্বরে, দুটো ম্যাচে দুটোই জিতেছে, 6 পয়েন্ট এবং গোল ডিফারেন্স 7-এর। এবং ইস্টবেঙ্গল তারাও দুটোর মধ্যে দুটো জিতেছে, দু ম্যাচে 6 পয়েন্ট এবং গোল ডিফারেন্স 4-এর। অর্থাৎ ধরে নিই যদি কলকাতা ডার্বি ড্র হয় তখন কি হবে। যদি কলকাতা ডার্বি ড্র হয় তাহলে দুটো দলই সমান সমান পয়েন্ট পাবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেরই কিন্তু পয়েন্ট 7 হয়ে যাবে। কিন্তু যেহেতু মোহনবাগানের গোল ডিফারেন্স বেশি থাকবে, তাই মোহনবাগান কিন্তু নকআউটস অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। অর্থাৎ মোহনবাগান তাদের একটা ড্র হলেও চলবে, আর ইস্টবেঙ্গল তাদের কিন্তু ম্যাচটা জিততেই হবে। তো যেহেতু মোহনবাগানের গোল ডিফারেন্স ভালো আছে, তাই মোহনবাগান কিন্তু ড্র করতে চাইবে অথবা জিততে অবশ্যই চাইবে। তবে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এটা do or die match, draw করলে চলবে না, ম্যাচ জিততেই হবে। কারণ ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স 4-এর এবং মোহনবাগানের গোল ডিফারেন্স 7-এর। অর্থাৎ এইটাই হচ্ছে সেনারিও, ইস্টবেঙ্গল জিততে হবে, মোহনবাগান ড্র করলেও চলে যাবে নকআউটসে। এইবারে আমি বলবো সত্যি কথা বলতে দারুণ জমজমাট এবার ডার্বিটা হবে। কারণ এক পাশে মাদি তালাল আগুন ফর্মে আছে। এই পাশে প্রথম ম্যাচেই কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট 15 মিনিট, তার মধ্যে একটা অলমোস্ট অ্যাসিস্ট আর একটা কিন্তু গোল অবশ্যই করেছে। তো তালাল ভার্সেস স্টেওয়ার্ট মাঝমাঠ দারুণ জমবে। এবং আমি সত্যি কথা বলতে হচ্ছে যে ম্যাদি তালাল, ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস আর হচ্ছে যে সল ক্রিসপোর এই ত্রিফলাটা দেখতে ইচ্ছুক। এবং অপোজিটে যেই ত্রিফলাটা নামবে সেটা হচ্ছে মোহনবাগানের তিন অ্যাটাকার Jamie Maclaren, Dimitri Petratos আর গ্রেগ স্টেওয়ার্ট। অর্থাৎ এইবার ডিমিট্রি এই যে লড়াইটা হবে মোহনবাগান ইস্টবেঙ্গল, এটার জন্য কিন্তু দেখাতে আমি প্রচণ্ড এক্সাইটিং আছি। তো দারুণ হবে ম্যাচটা। এবং আপনি ভেবে দেখুন, ইন্ডিয়ান এয়ারফোর্স টিমকে জেমি ম্যাকলারেন, ডিমিট্রি পেট্রাটস ছাড়াই মোহনবাগান 6 গোল করেছে। এই দলের মধ্যে যদি ডিমিট্রি আর জেমি ম্যাকলারেন সেট হয়ে যায় তাহলে কি হবে? কারণ জেমি ম্যাকলারেন যেই লেভেলের ফুটবলার আমরা সবাই জানি, দারুণ গোল করবে এবং ডিমি পেট্রাটস মোহনবাগানের হিরো। তো মোহনবাগানের যদি একবার জেমি আর ডিমি এই দুজন যদি সেট হয়ে যায়, আগুন লাগিয়ে দেবে। তো ইস্টবেঙ্গল মোহনবাগান কিন্তু দারুণ হবে ম্যাচটা, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ দুই দলেরই কিন্তু ভালো ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার আছে এবং ভালো স্ট্রাইকার আছে। এইবারে আমি বলবো একটা কিন্তু জুটি আমরা সামান্যর জন্য দেখেছিলাম, কিন্তু জিনিসটা প্রচণ্ড এফেক্টিভ ছিল, সেটা হচ্ছে স্টেওয়ার্ট মানে গ্রেগ স্টেওয়ার্ট ভার্সেস সাহাল আব্দুল সামাদ। মানে স্টেওয়ার্ট আর সাহালের জুটিটা 15 মিনিটে আমরা তিনবার দেখেছি, যেখানে সুন্দর ওয়ান টাচ খেলছিল, সেরকম সুন্দর কিন্তু দুজন দুজনকে গোল করার মতো জায়গাও তৈরি করে দিয়েছিল। যেখানে গ্রেগ স্টেওয়ার্ট তার কিন্তু একটা সুন্দর পাসে সাহাল আব্দুল সামাদ পোস্টে মেরে দিয়েছিল, সেখানে কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু গোল ফিনিশ করেছে। অর্থাৎ ছোট্ট 15 মিনিটেরই একটা দেখেছি সাহাল আর গ্রেগ স্টেওয়ার্টের যুগলবন্দি। আশা করছি এই যুগলবন্দিটা আরও বেটার হয়ে যাবে এবং মোহনবাগানের জন্য এই যুগলবন্দিটা অনেক গোল স্কোর করবে। তো একই রকম কিন্তু ইস্টবেঙ্গলেরও মেহেদি তালাল আর আপফ্রন্টে ডিমিট্রিয়াস ডেমান্টাকস এবং তার পাশাপাশি সাউল ক্রেসপো। অর্থাৎ এই বছর বলতেই পারি মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু কোমর বেঁধে ফুটবল খেলতে নামবে। কিন্তু আপনার কি মনে হয় এই বছর কে নকআউটসে পৌঁছাবে টপ টিম হয়ে গ্রুপ এ থেকে, মোহনবাগান না ইস্টবেঙ্গল? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।